বীরভূমের মধ্যে বিভিন্ন জায়গা রয়েছে দেখার, যেমন রয়েছে বীরভূমের মধ্যে পাঁচটি সতীপীঠ, তেমনই রয়েছে অন্যতম সিদ্ধপীঠ মা তারার তারাপীঠ। এই মা তারার মন্দির দর্শনের জন্য প্রত্যেক দিন দেশ বিদেশ থেকে হাজার হাজার পর্যটকরা ছুটে ছুটে আসেন। তবে এবার এই তারাপীঠ মন্দিরে আসতে গেলে আপনি পৌঁছে যেতে পারবেন সোজা মেট্রো রেলের মাধ্যমে। কি শুনে অবাক হচ্ছেন? তবে এই অবাক হওয়ার পিছনেও রয়েছে একটা কারণ। রামপুরহাট স্টেশনে নেমে আপনি সোজা মেট্রো রেলের মাধ্যমে পৌঁছে যাবেন বীরভূমের তারাপীঠে। এই ধরনের একটি রিলস ভাইরাল হচ্ছে সোশ্যাল মিডিয়ায়, যেখানে দেখা যাচ্ছে একদম সোজা আপনি কলকাতা, হাওড়া অথবা শিয়ালদা স্টেশন থেকে নেমে গেলেন রামপুরহাট স্টেশনে এবং সেই স্টেশনে নেমে তৎক্ষণাৎ মেট্রো রেল ধরে পৌঁছে যাচ্ছেন বীরভূমের তারাপীঠে। যদিও এই ভাইরাল ভিডিওর সত্যতা যাচাই করেনি Aaj Tak Bangla. তবে আদতে কি সত্যি রামপুরহাট থেকেই তারাপীঠ পর্যন্ত তৈরি হচ্ছে মেট্রো রেল? এ বিষয়ে তারাপীঠ রামপুরহাট উন্নয়ন পর্ষদের ভাইস চেয়ারম্যান সুকুমার মুখার্জি জানান, বর্তমানে সোশ্যাল মিডিয়ায় যে রিলস ভাইরাল হচ্ছে সেটা একদমই গুরুত্বহীন, এর সঙ্গে বাস্তবের কোনো মিল নেই। এমন কোনো পরিকল্পনা আপাতত হচ্ছে না। তারাপীঠ রামপুরহাট উন্নয়ন পরিষদের তরফ থেকে এমনটাই জানানো হয়েছে। তবে একদিকে যখন দীঘাতে জগন্নাথ মন্দির তৈরি হচ্ছে, ঠিক অন্য জায়গায় দাঁড়িয়ে বীরভূমের তারাপীঠে 51টি সতীপীঠের আদলে মন্দির তৈরির পরিকল্পনা নিয়েছে রাজ্য সরকার। ইতিমধ্যেই জমি হস্তান্তর হয়ে গিয়েছে, খুব শীঘ্রই এই 51টি সতীপীঠ তৈরির কাজ সম্পন্ন হবে বলে জানানো হয়েছে তারাপীঠ রামপুরহাট উন্নয়ন পরিষদের ভাইস চেয়ারম্যান সুকুমার মুখোপাধ্যায়ের তরফে। কি বলেছেন শুনবো।
আমার মনে হয় এটা ফেক। আমরা তো টিআরডিএর যে এরকম কোনো পরিকল্পনা করেছে এটা করে আমাদের জানা নাই। এটা হয়তো কেউ কেন করেছে জানি না, তবে এটা ঠিক কথা নয়। টিআরডিএ থেকে যে মেট্রো পরিষেবা চালু করছে এটা একদম ভুল তথ্য। তবে হ্যাঁ, তারাপীঠ থেকে, রামঘাট থেকে, তারাপীঠ থেকে যারা আসেন, যে পর্যটকরা রামপুরহাট থেকে তারাপীঠ আসেন, তাদের পর্যাপ্ত পরিমাণে যানবাহনের ব্যবস্থা আছে। তাতে তারাপীঠ আসার জন্যে কোনো মানুষকে কোনো যানবাহনের জন্য অসুবিধার মধ্যে পড়তে হয় না। যেমন এখানে তারাপীঠ স্টেশন আছে, তারাপীঠ স্টেশনে যদি কোনো পর্যটক তারাপীঠ দর্শনের জন্য নামে, তাহলে তাদের ওখান থেকেও টোটো, অটো সব রকমই যানবাহন আছে, তারা তারাপীঠ আসতে পারে। বা রামপুরহাটেও যদি নামে, রামপুরহাট থেকেও যানবাহনের পরিষেবা খুব ভালো, তারা 15 মিনিটের মধ্যে তারাপীঠ চলে আসে। তবে মেট্রো রেলের যে কথাটা বলছেন, এটা নিছকই কই আমাদের জানা নাই, বা টিআরডিএ থেকে এরকম কোনো পরিকল্পনা নেওয়া হয়েছে বলে আমি আজ অব্দি জানি না। তবে হ্যাঁ, একটা জিনিস যেটা হয়েছে যে টিআরডিএ থেকে একটা পরিকল্পনা করা হচ্ছে, যেটা 51 ফিট, 51 সতীপীঠের আদলে তারাপীঠে একটা 51 ফিটের দর্শনীয় স্থান করার একটা পরিকল্পনা চলছে। সেটা রাজ্য সরকারও এটা করার একটা, যেমন দীঘাতে জগন্নাথ মন্দির হয়েছে, তেমনি তারাপীঠেও একটা 51 সতীপীঠের একটা আদলে একটা, মানে তারাপীঠে এসেই দর্শন করে 51 পীঠ দর্শন করতে পারবে, সেরকম সব মানে সব দেবদেবী স্থান 51 পীঠটা এখানে পাবে, এইরকম একটা পরিকল্পনা টিআরডিএ থেকে নেওয়া হয়েছে এবং মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা টিআরডিএ থেকে আবেদন করেছে যাতে এটা খুব তাড়াতাড়ি এটা হয় এবং তার জমিও আমাদের রাজ্য সরকার ব্যবস্থা করেছে, খুব দ্রুত এটা হবে বলে আমাদের আশা আর কি।
এই নিয়ে আমাদের কালিক শান্তনু হাজরার রিপোর্ট দেখাবো।
পর্যটকদের জন্য কি সুখবর, না আদৌ রামপুরহাট তারাপীঠে মেট্রো কি হচ্ছে? তবে একটা ভিডিও সর্বদিন কয়েকদিন একটি ভিডিও কিন্তু সোশ্যাল মিডিয়ায় ঘোরাফেরা করছে, আর সঙ্গে তীরের গতিতে কিন্তু এই ভিডিওটি ভাইরাল হচ্ছে। আর এই ভিডিওর ভাইরাল হওয়ার পর থেকেই Aaj Tak Bangla পৌঁছে যায় টিআরডিএ, অর্থাৎ তারাপীঠ যে অথরিটি রয়েছে তাদের কাছে, যে এই ভিডিওটি যে ছড়িয়ে যাচ্ছে, মানুষের মুখে শোনা যাচ্ছে যে তারাপীঠ রামপুরহাটে আদৌ কি মেট্রো স্টেশন হতে যাচ্ছে, সত্যি কি পর্যটকদের জন্য বড় সুখবর, আদৌ ভবিষ্যতে কি মেট্রো হতে পারে? এই সমস্ত প্রশ্ন নিয়েই সুকুমার মুখোপাধ্যায় কাছে পৌঁছে যাওয়া হয় এবং বিভিন্ন রামপুরহাটে যে বিভিন্ন প্রশাসনিক দপ্তর রয়েছে সেইখানেও যাওয়া হয়। পরবর্তীতে প্রশাসনিক দপ্তরের তরফ থেকে জানানো হয় যে তারাও দেখেছেন যে রামপুরহাটে যে রামপুরহাট স্টেশন এবং তার একটি মেট্রো স্টেশন এআই দিয়ে বানানো হয়েছে। অন্যদিকে তারাপীঠ ঢোকার যে মন্দিরের গেট, সেই গেট দিয়ে মেট্রো ছুটছে আর রামপুরহাট স্টেশন দিয়ে। তো এইগুলো দেখার পর কিন্তু এই ভিডিওটি দেখার পর মানুষের মনে একেবারে একাধিক প্রশ্ন জেগেছে, মনে আশা জেগেছে, কিন্তু এই ভিডিওটি আসলে ফেক বলে দাবি করছে টিআরডিএ এর ভাইস প্রেসিডেন্ট।
তবে নেটিজেনরা বলছেন যে যদি এমন একটা বিষয় বাস্তব হয় তাহলে বিষয়টা মন্দ হয় না। মানে এই তারাপীঠ যদি মেট্রো রেলে চড়ে একেবারে পৌঁছে যাওয়া যায় তাহলে বিষয়টা খুব একটা খারাপ হয় না, অনেক আরামের হয়ে যাবে তারাপীঠ পৌঁছানো। বিশেষ করে শহর কলকাতা থেকে যারা যান তাদের জন্য তো এই বিষয়টা বেশ ভালো হয়ে যাবে। ঠিক যেমনভাবে কালীঘাট মন্দিরে, দক্ষিণেশ্বর মন্দিরে মেট্রো করে চলে যাওয়া যায়, তাহলে একেবারে এমন যদি একটা বিষয় সত্যি ভাবনা চিন্তা করে প্রশাসন তাহলে কিন্তু বিষয়টা খারাপ হয় না। তবে এই বিষয়টা পুরোটাই কিন্তু কাল্পনিক, কারণ যে ভিডিওটা ভাইরাল হয়েছে জানা যাচ্ছে যে তার কোনো বাস্তব ভিত্তি নেই। কি বলেছেন সুকুমার মুখোপাধ্যায়, শুনবো।
আমার মনে হয় এটা ফেক। আমরা তো টিআরডিএ এর যে এরকম কোনো পরিকল্পনা করেছে এটা করে আমাদের জানা নাই। এটা হয়তো কেউ কেন করেছে জানি না, তবে এটা ঠিক কথা নয়। টিআরডিএ থেকে যে মেট্রো পরিষেবা চালু করছে এটা একদম ভুল তথ্য। তবে হ্যাঁ, তারাপীঠ থেকে, রামপাট থেকে, তারাপীঠ থেকে যারা আসেন, যে পর্যটকরা রামপাট থেকে তারাপীঠ আসেন, তাদের পর্যাপ্ত পরিমাণে যানবাহনের ব্যবস্থা আছে। তাতে তারাপীঠ আসার জন্যে কোনো মানুষকে কোনো যানবাহনের জন্য অসুবিধার মধ্যে পড়তে হয় না। যেমন এখানে তারাপীঠ স্টেশন আছে, তারাপীঠ স্টেশনে যদি কোনো পর্যটক তারাপীঠ দর্শনের জন্য নামে, তাহলে তাদের ওখান থেকেও টোটো, অটো সব রকমই যানবাহন আছে, তারা তারাপীঠ আসতে পারে।
সঙ্গে রাখুন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেলকে। অন্যান্য খবরের জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।